যে কোনো ফোন আপনি 1 লক্ষ টাকার ফোনও 15 টাকা দিয়ে নিয়ে যান, আপনি 50,000 টাকার ফোনও 15 টাকা দিয়ে নিয়ে যান এবং 15,000 টাকার ফোনও 15 টাকা দিয়ে নিয়ে যান। একটা ফোন কিনবে তার সঙ্গে এরকম একটা হোম থিয়েটার টাওয়ার পাচ্ছে, মানে একটা ফোনের সঙ্গে। আপনি আমাকে ইংলিশে কথা বলবেন, আমি বাংলায় এই ফোন থেকে কথাটা ইংলিশে আপনাকে যাবে, ইংলিশেই আপনাকে উত্তর দেবে। আপনি তামিল তেলেগুতে আমার সঙ্গে কথা বলবেন, আমি আপনাকে বাংলায় বলবো, সেটা তামিল তেলেগু আপনাকে যাবে, রিপ্লাই যাবে। মানে এইরকমই ফোন একটা অসাধারণ ফিচার। মাত্র 2000 টাকা দিন মোবাইল নিন মাত্র।
তো এত অফার আছে।
হ্যাঁ, এতেও অফার আছে, এতেও তিনটে গিফট আছে। এবার আসি হট প্রোডাক্ট, কম দামের মধ্যে হট প্রোডাক্ট আপনি পেয়েছেন ইনফিনিক্সের নোট 50s, ইনফিনিক্সের নোট 50s এবং পোভা কার্ভ, টেকনোর পোভা কার্ভ। যারা কার্ভ ফোন কম দামে কিনতে যায় তাদের জন্য 14,999 টাকায় কার্ভ ফোন। দেখুন এরকম ঢাল ডিসপ্লেওয়ালা ফোন এবং জলের মধ্যে বৃষ্টির জলে ভিজতে ভিজতে বাড়ি চলে যাবেন, ফোনে কিছু হবে না। এবং এই ফোন 14,999 পাচ্ছেন এবং এর সঙ্গেও তিনটে গিফট পাচ্ছেন সম্পূর্ণ ফ্রি। স্বাধীনতা দিবসের মার কাটারি অফার চলছে। আর এই অফার মানে শুধুমাত্র 15ই আগস্টের দিন পর্যন্ত কিন্তু মাথায় রাখতে হবে। আর এই অফার মানে শুধুমাত্র 15ই আগস্টের দিন পর্যন্ত কিন্তু মাথায় রাখতে হবে। আপনারা 32 ইঞ্চি টিভি পেয়ে যাচ্ছেন 9,999 টাকা থেকে। 32 ইঞ্চি টিভি, হ্যাঁ, 9,999 টাকা স্মার্ট টিভি পেয়ে যাচ্ছেন 32 ইঞ্চি টিভি। 55 ইঞ্চি টিভি আপনাদের দেবো, মানে শুধুমাত্র স্বাধীনতা দিবসের অফার, কিন্তু পরে চাইবেন না, 15 আগস্টের দিন পর্যন্তই পাবেন 20,999 টাকা। হায়ারের গ্লাস টাইপ, যেটা মার্কেট প্রাইস হচ্ছে 22-23 হাজার টাকা, সেটাও আপনারা পেয়ে যাচ্ছেন 19,999 টাকায় আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এবং এইসব রেফ্রিজারেটর, টিভি, ফ্রিজ, এসি প্রত্যেকের সঙ্গে গিফট থাকছে, অফার তো থাকছে, অফার পাচ্ছেন, ক্যাশ ডিসকাউন্ট পাচ্ছেন, এগুলো ইএমআই এর সুবিধা পাচ্ছেন, সহজ কিস্তির সুবিধা। এরকম সুন্দর সুন্দর ডবল ডোর ফ্রিজ আপনারা পেয়ে যাচ্ছেন। ডবল ডোর ফ্রিজ, হ্যাঁ, ডবল ডোর ফ্রিজ পেয়ে যাচ্ছেন 24,000 টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে, 23,999 টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে। এত সুন্দর সুন্দর ফ্রিজ দেখতেই পাচ্ছেন, ফ্রিজগুলো দেখুন, 23,999 টাকায় ফ্রিজ পেয়ে যাচ্ছেন, 24,999 টাকায় ফ্রিজ পেয়ে যাচ্ছেন এবং 10 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। কাস্টমার মোবাইল নেবে না গিফট নেবে, একদম ভালোই কথা বলেছেন। মোবাইল তো নিতে আসবে, তার সঙ্গে উপহারও ভালোবাসা মানেই মোবাইল ফোন ইলেকট্রনিক্সের উপহার গিফটে যাবে। ছাড়া হ্যালো বলো হবে, সিম ছাড়া হ্যালো বলো, আবার 10 মাসের সহজ কিস্তির সুবিধা। এটা টেকনো কোম্পানি, টেকনো, হ্যাঁ, টেকনো পোভা কার্ড, 16,999 টাকা।
টেকনো প্রভা মডেল,
এতে মূল আকর্ষণ 1 কিলোমিটার পর্যন্ত আপনি সিম ছাড়া হ্যালো বলো করবেন। হ্যাঁ, 1 কিলোমিটার আপনি জায়গায় যেখানে আপনি সিম ছাড়া 1 কিলোমিটার রেঞ্জের মধ্যে সিম ছাড়া হ্যালো বলো করবেন, টাওয়ার না থাকলেও ফোনে হ্যালো বলো করা যাবে এই ফোনে।
অর্থাৎ টাওয়ার না থাকলেও কথা বলা যাবে।
এবং দ্বিতীয় ফিচার্স ভাষা, সব থেকে বড় জিনিস, আমাদের দেশ নানা ভাষা, নানা দেশ, নানা মত। তো এই দেশে আমাদের সর্বরাজ্যে সব রকম ভাষা, আমরা কেউ কাজের তাগিদে, কেউ ঘুরতে যাওয়ার তাগিদে এখানে ওখানে যাই, সেখানে গিয়ে আমরা কিভাবে অপারেট করবো, এই ফোন থাকলেই জিন্দাবাদ, এই ফোন থাকলেই। হ্যাঁ, তামিল তেলেগু যে কোনো ভাষা, একদম ইংলিশ তো রয়েছে, হ্যাঁ হ্যাঁ একদম। মানে আপনি আমাকে ইংলিশে কথা বলবেন, আমি বাংলায় এই ফোন থেকে কথাটা ইংলিশে আপনাকে যাবে, ইংলিশেই আপনাকে উত্তর দেবে। আপনি তামিল তেলেগুতে আমার সঙ্গে কথা বলবেন, আমি আপনাকে বাংলায় বলবো, সেটা তামিল তেলেগু আপনাকে যাবে, রিপ্লাই যাবে। মানে এইরকমই ফোন একটা অসাধারণ ফিচার্স। মানে আসুন এই ফিচার্সটা উপভোগ করতে আমাদের শোরুমে আসতে হবে, এই ফোনটা ক্রয় করতে হবে।
মানে এক কথায় বলতে গেলে কেউ যদি স্বাধীনতা দিবস উপলক্ষে আসে সে মানে খালি হাতে যাবে না, তাই তো?
পুরো ভর্তি ব্যাগ ভর্তি ভর্তি গিফট নিয়ে যাবে, ডিসকাউন্ট নিয়ে যাবে, সবকিছু নিয়ে যাবে মোবাইল ফোন ইলেকট্রিক পয়েন্ট থেকে। আর যেটা বললাম যে 80,000-এর ফোন 54,999, এই অফারটা কিন্তু মাফ করবেন, 10 পিস স্টক, মানে লিমিটেড স্টক, সেখানে আর পড়ে আছে 4 পিস। দেরি না করে চলে আসুন, যে যে কে লাভ নিতে পারবেন সেটা আপনাদের ওপরে ডিপেন্ডেন্সি। কিন্তু পরে বলবেন যে দাদা স্টক শেষ, স্টক চাই, দিতে পারবো না দাদা, কেন এটা লিমিটেড স্টক। আপনি দেখে নিতে পারেন, লাইভে আছেন আপনারা, দেখে নিতে পারেন গুগল খুলে, রেট কত 79,999 টাকা। অন্যান্য দোকানও ভেরিফিকেশন করে নিন, আমরা দিচ্ছি 54,999 টাকা।
মানে 83,000 টাকার ফোন আপনি 53,000 টাকায় পেলেন, যে 30,000 টাকার ডিসকাউন্ট, কি মানে অবিশ্বাস্য লাগছে?
অবিশ্বাস্য বলেই তো ওই জন্যই নিচ্ছি, অবিশ্বাস্য লাগলো বলেই নিলাম,
আচ্ছা।
মানে কোনো রকম আপনারা লাইভে দেখতে পাচ্ছেন প্রোডাক্ট আমাদের কাছে দাঁড়িয়ে আছে, কাস্টমার আমাদের কাছ থেকে পারচেস করে নিচ্ছে, কোনো রকম মানে অযুক্তি কিছু নয়, যুক্তি সম্মানীয় জিনিস, যুক্তির মধ্যেই প্রোডাক্ট পাচ্ছেন, অযুক্তির কিছু নেই, ফেক কোনো জায়গা নেই, ফেকের কোনো কারণ নেই।
বললো দাদা।
দাদাদের একটা কথা বলে, দাদাদের চ্যানেল দেখে যেসব আমাদের শোরুমে পারচেস করতে আসবেন, যেসব বন্ধুরা কাস্টমার বন্ধুরা আমাদের শোরুমে পারচেস করতে আসবেন, এই জয়পুর হোক, আমতা হোক, বাগনান হোক, এই কেন্দ্রিক কাস্টমার বন্ধুরা যারা আসবেন আমাদের শোরুমে একটি, তিনটি, পাঁচটি, 10টি গিফট তো চলছে, এবং দাদাদের চ্যানেল থেকে এসে দেখাবেন, দাদাদের চ্যানেল থেকে আমরা দেখে এসেছি প্রোডাক্ট কিনতে, আরও একটি গিফট এক্সট্রা পাবেন, মাথায় রাখবেন, আরো একটি গিফট এক্সট্রা। এবার সবচেয়ে বড় আইফোন লাভার যারা আছে, আইফোন লাভারদের জন্য বলে রাখি, আইফোন কিনতে গেলে চিন্তিত হন, অন্যান্য দোকানে যান যেখানে আইফোন ফাইন্যান্স করতে গেলে 15 থেকে 20 হাজার টাকা বেশি যায়। আমাদের শোরুমে আইফোন ফাইন্যান্স করতে আসবেন, আইফোন ফাইন্যান্সে কিনতে আসবেন, নো কস্ট ইএমআই। এটার দাম 54,900 টাকা, তো আপনি 54,900 টাকায় পেমেন্ট করবেন এবং 24 মাসের সহজ কিস্তিতে, 24 মাসের সহজ কিস্তিতে এক টাকাও বেশি দিতে হবে না। এরকম অফার আমাদের কাছে আইফোন, এবং প্রত্যেকটা আইফোন আমাদের কাছ থেকে পারচেস করলে তার সঙ্গে আপনি একটি করে টপ, যে আইফোনের টপ যেটা হয় চার্জার ফ্রি, সম্পূর্ণ ফ্রি। তো সবাইকেই বলে রাখি, আমাদের শোরুম কিন্তু কাজীবেড়িয়া মোড়, হাওড়া জেলার বাগনান থানার কাজীবেড়িয়া মোড়ে আমাদের মেন শোরুম। আর কাজীবেড়িয়া মোড়ে মেন শোরুমে আসার পথ নির্দেশ যদি বলা হয়, আমাদের জয়পুর, আমতা, ঝিকিরা এদিক থেকে যদি কোনো কাস্টমার বন্ধু আসতে চান, আপনার একদম শর্টকাট ছাবগাছতলা ব্রিজ থেকে একদম ব্রিজের রাস্তা ধরে বাক্সি ব্রিজে আসবেন, বাক্সি ব্রিজ থেকে 300 মিটার কি 400 মিটার দূরত্বতেই আমাদের শোরুম, মেন শোরুম। এবার যদি বাগনানের দিক থেকে কেউ আসতে চান, বাগনান থেকে, বাগনান বাস স্ট্যান্ড থেকে জাস্ট 15 থেকে 16 মিনিট লাগে গাড়িতে করে আসলে কাজীবেড়িয়া মোড়। হ্যাঁ, 15 টাকায় ফোন অবশ্যই। যেসব বন্ধুরা আগে প্রোডাক্ট পারচেস করেছে, যাদের সিভিল আছে, যারা মোবাইল হোক, টিভি হোক, ফ্রিজ হোক বা গাড়ি কোনো কিছু পারচেস করেছে, আগে কিনেছে, তাদের জন্যই সিভিল কাস্টমারদের জন্য যে কোনো ফোন আপনি 1 লক্ষ টাকার ফোনও 15 টাকা দিয়ে নিয়ে যান, আপনি 50,000 টাকার ফোনও 15 টাকা দিয়ে নিয়ে যান এবং 15,000 টাকার ফোনও 15 টাকা দিয়ে নিয়ে যান সহজ কিস্তির মাধ্যমে। আনতে হবে ডকুমেন্টসটা কি, আপনার আধার কার্ড, প্যান কার্ড, ব্যাংকের বই, তার সঙ্গে এটিএম কার্ড বা ফোনপে থাকলে নিয়ে আসবেন।